এই তো
রবিবারের স্পেশাল বাজার এসে গেছে। কই পাথর হাতে দেখো, দে দে দে, গামলা নিয়ে বসে রয়েছো।
গামলা নিয়ে বসে রয়েছি।
ওই রবিবারের আজকে কিন্তু প্রচুর প্রচুর বাজার, মাথা খারাপ হয়ে যাবে কিন্তু। <laughs> মাছ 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 দেখে মাথা খারাপ, মাছ মাংস দেখে।
দেখি
তো বন্ধুরা কী বাজার দেখি সর, কী বাজার আনলাম হচ্ছে অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো, তো ভিডিওটার সঙ্গে থাকুন।
তিনটাতে হবে তো?
তিনটেতে হবে, তিনটেতে হবে, দে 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 দে।
হ্যাঁ দে।
তো রবিবারের স্পেশাল কী বাজার আছে অবশ্যই দেখানোর চেষ্টা করছি আপনাদের।
রবিবারের বাজার বেরোচ্ছে
না, রবিবার একটু স্পেশাল।
একরকম,
হুম
দু রকম, তিন রকম, তারপরে
হুম হুম। আরে ওইটা আনলে কেন গামলা, ওতে তো জল বেরোবে।
থাক ধুয়ে নেবো একেবারে, তাহলে কি হয়েছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যেটা ইচ্ছা, যেটা যেটা ইচ্ছা।
কোনটা আগে ঢালবো বলো? আগে এটা ঢালি।
হুম, ভালো।
মাছ এখনো ফ্রিজে ছিল, তিন রকম মাছ বার করে রেখেছি।
ও থাক, ফ্রিজে যেগুলো বার করে রাখতে বলিনি তো আমি।
বার করে না রাখলে তো হবে না।
না না, এই মাছগুলো খেতে হবে তো, ওইগুলো বার করার দরকার নেই তো।
আজকে সব রান্না করবো আজকে, সব রকম মাছ আজকে 10 রকম
ওইটা হচ্ছে বাঙর মাছ, আগের দিন এনেছিলাম যেটা।
বা 10 রকম মাছ রান্না করবো আজকে আমি।
হুম, ওইটা হচ্ছে ভাঙড় মাছ, ভাঙড় বলে না বাঙর।
ভাঙড় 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 বড়, অনেক বড় তো
এটা 1 কিলো 200 250 গ্রাম। আর ওখানে আছে চিংড়ি।
চিংড়ি। ভাঙড় মাছটা অনেক বড়, ভাঙড় মাছটা খুব ভালো লাগে খেতে।
চিংড়িটা আনার কারণ আছে হচ্ছে একটু শাক দিয়ে খাবো চিংড়ি, পালং শাক আছে না, পালং শাক দিয়ে একটু চিংড়ি দিয়ে খাবো।
হুম। আর এটা কি খাসি নাকি?
না না, খাসি কেন আনতে যাব, খাসি খাওয়া নিষিদ্ধ আমার।
নিষিদ্ধ কি আর মানো?
এটাও অনেক বড়, একটুখানি সামনে নিয়ে এসে দেখাও দর্শকরা, আমি উঠে যেতে পারছি না।
এটা কি মাছ? দাঁড়াও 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 দেখাচ্ছি, দাঁড়াও।
ওইটা হচ্ছে তোমার 2.5 কিলো ওজনের একটা বড়ান মুরগি, ঠিক?
বড়ান একদম স্কিন, ওই চামড়া সমেত মিস, তাই তো?
হ্যাঁ বড়ান। চামড়া সমেত পরিষ্কার করে দিয়েছো ওই দোকান থেকেই? চামড়া সমেত না হলে মাংসের টেস্ট লাগে না।
বড়ান মানে কি বাড়িতে ছাড়া ছাড়া বড়ান, ছাড়া বড়ানটা ভালো লাগে খেতে।
বাড়ি ছাড়া, হ্যাঁ ছাড়া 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 বড়ান, এ পোষা না, মানে আটকে পোষা না, ছাড়া।
হুম। তিন রকম বড়ান, চিংড়ি আর ভাঙড় মাছ।
আর 3 রকম ফ্রিজে আছে তাই তো?
ফ্রিজে বার করে রেখেছি, ওটাও রান্না হবে, টেনশন নিও না তুমি।
ঠিক আছে, করো, 8-10 রকম পদ করো,
হ্যাঁ, 10 রকম পদ করবো আমি। এখন রান্নাঘরে ঢুকবো আর বিকালে 4টে বেরোবো।
ঠিক আছে।